আজকে এই ভিডিওটা ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধর্ম হোক যার যাক, বড় মা সবার। আজকে বলবো তোমাদের নৈহাটি বড়মার পুজো দিতে তোমরা কিভাবে আসবে, পুজো কখন শুরু হয়, পুজো দিতে কি কি লাগে এবং মন্দির কবে বন্ধ থাকে এবং ভোগের প্রসাদ কখন গেলে পাবেন, তাছাড়া তোমরা কখন গেলে ফাঁকায় পুজো দিতে পারবে। এছাড়া আরও নতুনত্ব আপডেট নিয়মগুলি তোমাদের সাথে পুরোপুরিভাবে বলবো। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। গঠিতা আছে ধর্ম যার যার বড়মা সবার। শুনেছি বড়মা না ডাকলে বড়মার কাছে আসা যায় না। আমার বিয়ের আগে অনেক দিনের ইচ্ছে ছিল বড়মার কাছে আসার, কিন্তু সেইভাবে আসা হয়নি। বিয়ের পরে আমি এসেছিলাম ফার্স্ট বড়মার পুজো দিতে। তো আবারও দ্বিতীয়বার চলে এলাম বড়মার কাছে পুজো দিতে। তো এখন শীতের সকাল, যেহেতু খুব শীত পড়েছে, আর এখন বাজে সকাল সাতটা। আপনারা যে কোনো দিক থেকে আসুন না কেন, আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন। এরপরে বলি, আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই সোজা বাম দিকের রাস্তাটা ধরবেন। বাম দিকের রাস্তাটা দুই পা হেঁটেই দেখবেন ডান দিকে এরকম একটা রাস্তা পড়বে, যেইখানে পোস্টারে বড় করে মায়ের মায়ের ছবি দেওয়া আছে। আর রাস্তার দুই সাইডে বসেছে অনেক প্রসাদ এবং মালা ফুল এইখানে পেয়ে যাবেন। কিন্তু আপনারা এইখান থেকে যদি না নিতে চান তো অবশ্যই আপনারা মন্দিরের সামনে ভোগ এবং ডালা ফুল সবই পেয়ে যাবেন এবং তার সঙ্গে আপনারা জুতো রাখারও জায়গা পেয়ে যাবেন। তো এবার আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তো এখানে সামনে বড় করে লেখা আছে, দেখতে পাচ্ছেন, ধর্ম হোক যার যার বড়মা সবার। তো যেহেতু আমরা খুব সকালে এসেছি, তো বাইরের দিকটায় দেখতে পাচ্ছ একদমই কোনো লাইন নেই। তো এবার আমরা এই কাকুর দোকান থেকে কিছুটা ফুল এবং প্রসাদ কিনে নিলাম। এবার বলি, এখানে ফুলের ডালা ও প্রসাদের ডালা আলাদা আলাদা প্রাইসে আছে, তোমরা যেমন পারো প্রাইসে নিতে তেমনই পেয়ে যাবে। ডালা শুরু হয়ে যাচ্ছে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, যে যেমনভাবে নিতে পারো তোমরা নিয়ে নিবে। আমি কিনে নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। এখানে দিয়েছে একটা চুনরি, প্রসাদ এবং কিছু ফুল, আলতা সিঁদুর। যেইখান থেকে আমরা প্রসাদটা নিয়েছি সেইখানেই আমরা জুতোটা খুলে এসেছি। এবার আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরে প্রবেশ করছি। যেহেতু সকাল সকাল খুব গেছিলাম, তার জন্য বাইরের লাইন একদমই ছিল না, তো ভেতরে হালকা লাইন আছে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি আর আস্তে আস্তে মায়ের মন্দিরে প্রবেশ করছি। তো এবার মন্দিরের গেটে ঢোকার আগে আমি একবার প্রণাম করে নিলাম। তো এইখানে সামনের দিকে যারা আগে এসেছিলো তাদের পুজো হচ্ছে, তারপরে আমাদের পুজো হবে।
তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মানুষের ভিড়টা বাড়ছে, যেহেতু বেলা যাচ্ছে তাই মানুষের ভিড়টাও আস্তে আস্তে বেড়ে চলেছে। আর পাশে আছে আমার দেওর আর আমার শাশুড়ি মা, আর এইখানে সামনে পুজো হচ্ছে। সবাই অবশ্যই কমেন্টে একবার বলে যাবেন জয় বড় মার জয়। তো আমাদের পুজো এবার শুরু হবে, যেহেতু যারা প্রথমে এসেছিলো তাদের পুজো হয়ে গেছে। তো আমাদের এইখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর এইখানে দিচ্ছে কিছু ফল।
যাও, ডাব পেলাম।
মন্দির থেকে বেরিয়ে রাস্তার ধারে দেখতে পাবেন অনেক রকম মায়ের বিগ্রহর ফটো। তো এবার আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি গঙ্গা মায়ের দর্শন করতে। মাথায় একটু জলও ছিটাবো এবং মায়ের দর্শনও করব। যেহেতু আমরা গেছিলাম বুধবার, সেইভাবে কোনো একটা ভিড় ছিল না। আর এইখানে আমার শাশুড়িমা জিজ্ঞাসা করলো যে আজকে ভোগের প্রসাদ দেওয়া হবে কি না। তো এই মাসে ভোগের প্রসাদ দেওয়া হবে না, এই মাসে বন্ধ আছে ভোগের প্রসাদ দেওয়া। আর এর আগের বার যখন আমরা এসেছিলাম সোমবার পুজো দিয়ে গেছিলাম এবং ভোগের প্রসাদও আমরা পেয়েছিলাম। তো এক মাস কোনো ভোগের প্রসাদ দেওয়া হবে না। তো যারা যারা আমার ভিডিওটা রিসেন্টলি দেখছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি যে এক মাস ভোগের প্রসাদ দেওয়া হবে না। তো এখন আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, আর সামনের দিকটা দেখছো ফেরিঘাট, ওইদিকে হচ্ছে চুঁচুড়া। তো যারা আসতে চাও তারা অবশ্যই লঞ্চে করে চুঁচুড়া থেকে আসতে পারবে বড়মার মন্দিরে। তো এইখানে তোমরা চুনরিটা বেঁধে দিতে পারো এবং তোমাদের যে কোনো মনের ইচ্ছে বা মনস্কামনা এখানে করতে পারো তোমরা।
মা এইখানে বাঁধবা, এটা সবাই বাঁধছে কেন ওখানে? এখানে ঠাকুরের ই করে মনে হচ্ছে নাকি ঠাকুর।
তো এখন আমি একটু গঙ্গার জল মাথাতে ছিটাবো, তার জন্য গঙ্গাতে নামছি। আর দেখতে পাচ্ছ গঙ্গার জল অনেকটাই শুকিয়ে গেছে, তার জন্য অনেকটা ওপর থেকে নিচুতে নামতে হচ্ছে গঙ্গার জল নেবার জন্য। আর দেখতে পাচ্ছ এইখানে যারা মানসিক করে থাকে মায়ের মন্দিরে, তারা গঙ্গা থেকে এইভাবে চান করে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে প্রবেশ করে। তো আমি শুনেছি যারা মায়ের কাছে মানসিক করে তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হয় এবং তারাই এইভাবে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে যায়। তো এবার চলো নৈহাটির বড়মার পুজোর টাইমিংটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
নৈহাটির বড়মার পুজো হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ভোগের প্রসাদ দেওয়া হয় এবং বিকেল চারটা থেকে আটটা পর্যন্ত মায়ের পুজো হয় এবং সন্ধ্যা আরতি হয় ছটার সময়। আর মায়ের মন্দির প্রতিদিনই খোলা থাকে, তোমরা যে কোনো দিনই চলে আসতে পারো, কোনো সমস্যা নাই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং জয় বড়মা বলে একটা কমেন্ট করবেন অবশ্যই।